নন্দু, নন্দু, এ নন্দু, তুই কোথায়? এ নন্দু, উমারি কে রে, কোথায় ও? ই কই দেখি। ই ই ই বাবা, ও বালিশের তলায় দেখো অবস্থা, দেখো কতগুলো বালিশের তলায়। এ নন্দু, আহ কি লোভ লাগছে। এ নন্দু, আহ কি লোভ লাগছে। নন্দু রে, অত বড় চিপসটা খাচ্ছিস, আমায় একটাও দিবি না নন্দু? হ্যাঁ, জিভ দিয়ে জল পড়ে গেল রে নন্দু, তাড়াতাড়ি দে না একটা। দে, দিবি না? ঠিক আছে, তোর সঙ্গে কোনো কথা নেই, আমি আসছি, রাখছি, টাটা। নন্দু, তুমি কি করছো বাবা? ঘরটা ঝাড় দিচ্ছ? বাহ, সুন্দর হচ্ছে, যাও তো। না ঝাড় দিলে হয় না? কত কাজ করছে, রান্না বান্না, ঘর ঝাড় দেওয়া, এত কাজ। উফ, দেখো কত সুন্দর করে ঝাড় দিচ্ছে, খুব সুন্দর হয়েছে। ও সোনারে আমার, খুব সুন্দর হয়েছে। বিছানায় বিছানায় কে বসে আছে? ননিভূতু। ওরে বাবা, কই দেখি ননিভূতুকে একটু দেখি, মুখটা একটু দেখি, ননিভূতুর মুখটা একটু দেখি। ও ননিভূতু, ঘুমটা তুললাম, হ্যাঁ একটু ননিভূতু। এই ভূতু তলায় কি করছে রে? কি করছে এটা? ই চকলেট খাচ্ছে লুকিয়ে লুকিয়ে। দাঁড়া তোর হবে, দাঁড়া। ননিভূতু দাঁত কটা মেলে আবার মেলছে। এ নন্দু, নন্দু নেই?
নন্দু নেই তো? না
না, নন্দুর জামাটা দেখা যাচ্ছে একটু নিচে।
ও নিচে আছে। হ্যাঁ, নিচে কেক বানাচ্ছে।
তাহলে ওই পিছনে কে? নিচে কেক বানাচ্ছে?
হ্যাঁ, এখানে নেই ও, নেই নেই নেই।
টুকি!
পুকুর বাঙালি 30 টাকা ও 40 টাকা। ছোলা বাঙালি 30 টাকা ও 40 টাকা।
নন্দু, নন্দু তুই কোথায়? ই মা, তুই কোথায়? তুই কোথায়? বালতির মধ্যে ঢুকে বসে আছিস? বেরোবি কি করে? এই বেরোবি কি করে? আমি তোকে বের করে দেবো? ই মা, আর বেরোতে পারছে না। ঢুকে বসে আছিস? এনে ওঠ, ওঠ, উঠে বেরো, বেরো। কি কি
আমি তোমার জন্য একটা জিনিস এনেছি।
কি এনেছিস?
আমি তাজমহলে গিয়েছিলাম, ওই জন্য তোমার জন্য একটা তাজমহল নিয়েছি। দেখো দেখো।
তুই তাজমহলে গেছিলি, তাই তাজমহল এনেছিস? ও মা, কই দেখি। ও মা, কি সুন্দর তাজমহল। নেচে দে, নেচে দে, নেচে দে। কি খুশি আমি, আমার জন্য তাজমহল এনেছে। ইয়া ইয়া ইয়া। সার্কাস চলছে, সার্কাস। দাঁড়া দাঁড়া, হাত ছেড়ে দাঁড়া।
দেখো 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 অবস্থা দেখো, দর্শিনীর অবস্থা দেখো, আমার মেয়ের অবস্থা দেখো মা, কি অবস্থা। গেল গেল, ধরো ধরো কিন্তু পড়বে। হয়েছে, এবার নাম
যেতে আছে।
নাম নাম নাম।
না
নন্দু, তুমি কি করছো?
খেলা।
কি খেলা?
লুডু।
লুডো।
প্রথম সাজিয়ে দেব।
হ্যাঁ
এটা পড়ে গেল।
তাই?
এটা প্রথম সাজিয়ে দেব।
তুমি সাপ লুডো খেলছো?
না,
তাহলে শুধু লুডো?
শুধু লুডো।
ও খেলো খেলো, আচ্ছা খেলো খেলো খেলো।
এই যে এইটা সাজিয়ে দেব।
ওকে নিয়ে আসলাম, এবার পড়তে পাঠাবো। এনে ব্যাগ নে, নে ব্যাগ নে, ব্যাগ নে, দি চল পড়তে চল। টাটা, একটু চুম খাই দি।
এটা
হ্যাঁ যাও, টাটা। এ নন্দু, তোর হাতের পিছনে কি রে ওইটা দেখাবি না?
না
এ মা, হাতের পিছনে কিছুটা আছে।
নেই, নেই তো, না না
আছে আছে, সত্যি নেই? তাহলে দেখি তোর পিছনে কি, তোর পেছনে কি দেখি। ওরে কত বড় একটা চিপস পিছনে, বলে কি কিছু নেই। এই দে আমাকে দে, দে।
না
কি চলো হবে তোর। এ নন্দু, নন্দু, এই দেখ কটা মুড়ি মাখা খাচ্ছি, তুইও খাচ্ছিস, আমাকে আমাকে দুটো দে না রে, আমি খাবো।
না না
দে না, দে, কটা মুড়ি মাখা খাচ্ছিস, আমাকে আর দুটো দে, দুটো কটা দে না।
না না, যাও তোমার শাক নিয়ে আসো, দিয়ে আরো মেখে খাও।
ওইরকম করিস কেন? ও আমি আরও নিয়ে আসবো, আরও মেখে খাবো, তুই দিবি না? দিতে হবে না, থাক। হ্যাঁ তোরটা তুই খা। এগুলো কি করছিস? ফুল পাড়ছিস? কি ফুল এটা? কি ফুল গাছ?
নীল ফুল
নীল ফুলের গাছ, তুই সেটাও জানিস? ও বাবা, প্রজাপতি বসবে না আজকে? ও বাবা চলে গিয়েছে।
চলে গেছে,
ও মা কত ফুল পাড়ছে, দেখো দেখো। তোল তোল ফুল তোল, ফুল তোল, ফুল তোল। গুটিগুলো তুলিস না, ফুল তোল।
গুটি তুলতে
গুটি তুলছিস না তো? আচ্ছা ঠিক আছে তোল। কি হাসি দেখো, কি হাসি দেখো। আবার বাইরে ধরো, এটা খাতা না কি, এটা কি বই কিনবে?
বই কিনলাম,
দাঁড়া তোর পিটি দেবো, দাঁড়া। কি কিনবি আবার, কি কিনবি?
বই।
বই কিনবি? আচ্ছা ঠিক আছে কিনবি।
আমি বই কিনবো, তুমি বকবো না।
আচ্ছা ঠিক আছে, দেখেছো, ঠিক আছে, বই কিনে আনিস, বকবো না।
মামা আমাকে বই কিনতে দেবা।
আচ্ছা ঠিক আছে। নন্দু, তুই এটা কি করছিস নন্দু?
আরে এটা আম গাছ, এটা আম গাছ
হ্যাঁ, এই এটা আম গাছ না, এটা আলু গাছ।
না, এটা আম গাছ।
এই এটা আম গাছ না আলু গাছ?
না।
হ্যাঁ।
না, এটা
আম গাছ, ঠিক আছে, আম ধরলে তুই খাস, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, ওটা আম ধরলে তুই খাবি, হবে? আচ্ছা। তুই কোথায়? হ্যাঁ ঘরে। তোর ঘর কোথায়? দেখি, বের কর, বেরো তো দেখি। ও মা গো, এটা ভূত নাকি?
না না।
দেখি না, আমি একটু বেরো দেখি, আমি একটু দেখি কোথায় কে, এটা কে? এই তুই এইখানে? আবার ঢেকে দে। এই দেখো নন্দু ভূতনি।
দেখো।
কি এটা?
এটা শশা। তুমি আমাকে শাক আলু দাওনি, ওই জন্য আমি শশা খাচ্ছি, তোমাকে দেবো না।
তাই? এই হিংসুট্টি শোন, এই হিংসুট্টি শোন, আমিও শাক আলু খাবো, তোকে দেবো না। হ্যাঁ হ্যাঁ, বুঝেছিস তো? আমিও শাক আলু খাবো, তোকে দেবো না। এ নুনি, ও নুনি তো নেই, এটা নুনি ভুতু। না, নুনি ভুতুর জন্য আমি ম্যাগি, ফ্রাইড ম্যাগি এনেছিলাম। না, নুনি ভুতুকে আমি দেবো না, নুনিকে দেবো। আমি নুনি ভুতুকে দেবো না, দেবো।
এই তো
এই নুনি বেরিয়ে গেছে, যা নুনি ভুতু ওটা উড়িয়েও দিল। নুনি, আমি এই দেখ তোর জন্য ফ্রাইড ম্যাগি এনেছি, তুই খাবি? নে খা,
আমি আর ধরবো।
ধরবি না? আমি খাই দেবো। আচ্ছা ঠিক আছে, তাই হবে, ঠিক আছে। বাড়ির ছাদে হনুমান এসছে, সেই ভয়ে নন্দিনী দেখো পিছনে, আমার পিছনে লুকিয়ে আছে। কি অবস্থা। নন্দু, এ নন্দু, এ নন্দু, তুই লুকোচ্ছিস কেন? কি খুঁজছিস?
আর একটা হনুমান দেখছি, মারবো ওই জন্য।
আও বাবা, তুই লুকোনো, এমনিতে তো লুকিয়ে আছিস, আবার মারবি বলে হনুমান খুঁজছিস, তুই আমার পিছনে আসছিস কিসের জন্য? নন্দু, নন্দু তো নেই, কি আর করা যাবে। নন্দুর জন্য একটা এয়ার ব্যান্ড এনেছিলাম, যদি নন্দু নেয়, নাকি আমিই পরবো তাই ভাবছি। নন্দু নেই তো। ও নন্দু এখানেই আছে? তাহলে নে, উঠে একটু নে, কষ্ট করে।
না, এখানে
এইখানেই দেবো? আরে কপাল, নে নে। ভালো লেগেছে তোর? তুই খুশি আছিস?
এটা রেখে দাও।
এ নন্দু, কি করছিস?
একটু জামা কাপড়
জামা কাপড় মেলছিস? ও বাবা, তুই কত কাজের হয়ে গেছিস রে। ও তো মেলা জামা কাপড়ে কি মেলছিস?
এই তো এইগুলো
ঠিক করে দিচ্ছিস? ও হাওয়ায় গুছিয়ে গেছে তাই ঠিক করে দিচ্ছিস? কর কর, খুব সুন্দর হচ্ছে, কর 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 কর। ওরে বাবা, ওরে বাবা, ঝেড়ে দিচ্ছে আবার নোংরা। ঠিক আছে। নন্দু, নন্দু তুই কি করছিস ওখানে?
এই তো পাখিকে খেতে দিচ্ছি।
পাখিকে খেতে দিচ্ছিস? ও বাবা, কি দিয়েছিস ওগুলো পাখিকে তুই?
এই যে খই।
কি ওগুলো? খই, আবার চালও দিয়েছিস? বাহ, ও বাবা বাবা, দে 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 দে, ভালো করে দে।
উল্টে
ননি, ননি, ই বাবা, এটা তো নুনি না, এটা তো নুনি ভূতু। ও বাবা, আমি ভয় পেয়ে গেছি। তা যাই হোক, এটা নুনি ভূতু যখন নয় নুনি, তাহলে নুনির জন্য আমি এটা হেয়ার ব্যান্ড এনেছিলাম। তোমার পছন্দ হয়েছে?
আমাকে দাদা
তোমায় দেবো? তোমার ভালো হয়ে গেছে? তুমি খুশি? একটু নাচ দেখিয়ে দাও। এরে বাবা, ওরে বাবা, নুনি, এ নুনি, উমা হাও মাউ চাও। আমি নুনির জন্য একটা টুপি এনেছিলাম সুন্দর, তো নুনি ভূতু।
আমি নুনি
ও এটা নুনি, নুনির জন্য একটা সুন্দর টুপি এনেছি। কই পরি দেখি, পরি দেখি, পরি দেখি, দাও দাও, পরি দেখাই, দেখাই, দেখাও না। ও বাবা, প্রথমে পছন্দ হয়েছে? পড়ো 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 পড়ো, পছন্দ হয়েছে? ও বাবা, কি সুন্দর লাগছে, সুন্দর সুন্দর।
সব আমার হাতে রক্ত বেরোচ্ছে।
তোর হাতে রক্ত বেরোচ্ছে? কই দেখি তোর হাতে কেমন রক্ত বেরোচ্ছে। এই, এটা তো আমার কপালের টিপ। হ্যাঁ, এটা তো আমার কপালের টিপ। টিপ কেন আমি চিঙ্কি হয়ে দেবো কি? হ্যাঁ, তুই আমার সঙ্গে মজা করছিস? আমি ভয় পেয়ে গেছিলাম, কে পিট্টি দেবো। হ্যাঁ নন্দু, এ নন্দু, এই ইমা, কে ওইটা ভেতরে? দেখি তো বালিশের তলায় কে এটা? হ্যাঁ, বালিশের তলায় কে এটা? ই, এই তুই এর তলায় কি করছিস?
খেলা
খেলা কর, খেলাই কর। উমা আবার ঢুকে বললি? ঠিক আছে, ঢুকে বস, থাক থাক। লা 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 লা। এটা কি? উরি বাবা, উমা, এবার কি? হ্যাঁ, ও ননি, তুই ননি তো না ভূত? দেখি ভালো করে, মুখে কি?
চকলেট।
হ্যাঁ, আমি ভয় পেয়ে গেছিলাম জানিস তো, মারবো ধরে। লা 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 লা, এটা কি? আরে কি বাবা, ননি ভূতুর জায়গায় ননি পড়ি। কই দেখি, কি সুন্দর জামা, কে দিল?
তুমি
আমি? ই বাবা, এ তো একেবারে পরি নেমে এসছে। কই মুখখানা দেখি, মুখখানা, মুখখানা দেখি একবার। ই বাবা, এ তো পরি। আরে বাস, খুব সুন্দর। নন্দু, এই এটা তো নন্দু না, ননি ভূতু। না, ননি ভূতুর জন্য কিচ্ছু নেই। আমি নন্দিনীর জন্য একটা ডার্ক ফ্যান্টাসির চকলেট ফিলস বিস্কুট এনেছিলাম। ননিকে দেবো, ননি ভূতুকে দেবো না। এই তো ননি ভূতু।
আমি নুনি।
এ ওই ননি ভূতুর ভেতর থেকে ননি বেরোলো। তাহলে এই না, এটা তোমার জন্য ভালো।
শক্ত কেন?
ও তো বিস্কুট, তুমি খুশি?
নরম নেই, নরম কেন নেই?
নরম কেউ থাকে না, বিস্কুট শক্তই হয়।
করে দেখা দেখি একটু, কি পাচ্ছিস দেখি আমি। চালের কি পাচ্ছিস?
চালের পোকা বাচ্চি
কই পোকা
কই দেখতে পাচ্ছি না কোথায় আছে।
পেয়েছিস একটাও? একটাও পোকা পাসনি? তোর মা কি পোকা পেয়েছে চালের?
মাও পায়নি।
এ নন্দু, কি খাবি?
খাবো, কি মজা, কি মজা, কি মজা, কি
ননি ভূতু চকলেট বিস্কুট খাবে? ননি ভূতু চকলেট বিস্কুট খাবে? এই দেখ তোর চকলেট বিস্কুট। খুশি?
এটা কি? এটা
এটা ডার্ক ফ্যান্টাসি চকলেট বিস্কুট, ভেতরে চকলেট পুর দেওয়া আছে, খাবি? আমাকে দিবি? দে।
না।
ইস, মিট্টি মারটা দিতে হয়, মারটা দিতে হয়। এই বাবা, কিসের আওয়াজ হচ্ছে এত? কি নড়ছে এখানে? কিসের আওয়াজ হচ্ছে? এ নন্দু, নন্দু, এ নন্দু, দেখি তো কি করছে নন্দু। এই কিসের আওয়াজ হচ্ছে রে দেখি? কিছু না, কিচ্ছু না, ওই যে আওয়াজটা হচ্ছে। ই দেখো, হ্যাঁ, কুরকুরের প্যাকেট নিয়ে বসে আছো। হ্যাঁ, এ ননে, ননে, এ ননে, আমি ননের জন্য দুটো চকলেট এনেছিলাম। ননে কি আছে? ও মা গো, এ তো ভূতু। না, ভূতুর জন্য কোনো চকলেট নেই। ননি, ও তুমি ননে, তাহলে ননে হলে এই নাও দুটো চকলেট তোমার জন্য, ডেয়ারি মিল্ক।
আরেকটা
আমাকে দেবা?
হ্যাঁ, এই নাও।
Thank you, দিয়েছে দিয়েছে, thank you.
এই দেখো,
Nandu, Nandu, তুই কোথায় রে বাবা?
এই তো
তুই কি করছিস এখানে বসে বসে চেয়ারে? হ্যাঁ ওরে, তুই কি খাচ্ছিস? তুই কি খাচ্ছিস? তাকা তাকা দেখি, তাকা একবার, তাকা তাকা তাকা, কি খাচ্ছিস?
কমলা লেবু।
দিবি আমায় একটা? দে না, দে না। Thank you, thank you, tata tata.
গাছে যে কত চকলেট ধরেছে, গাছে কত চকলেট ধরেছে। ননি তো নেই, ননি তো নেই, ননি, ননি, এটা ননি ভূতু, ননি ভূতুর জন্য নেই। ও বাবা, গাছের চকলেট তো আবার ছিঁড়ে ননি ভূতু খাওয়া শুরু করে দিয়েছিল। ও ননি ভূতু, তোমার জন্য গাছে চকলেট হচ্ছে, তুমি নিয়ে নাও, তুমি নিয়ে নাও।
কত?
ওই যে কত দুটো হয়েছে দেখো, তুমি নিয়ে নাও। ভালো? আচ্ছা। ও মা, ভয় পেয়েছি। কে এটা?
আমি ননি।
ও নুনি, ও ননিনি, ভূতু না তো বাবা?
গাছে কত চিপস হয়েছে।
তাই আমাকে একটা দিবা গাছের চিপস? ও মা, আমাকে গাছে একটা চিপস দিয়েছে। আরটা? ও মা, তুমি আমাকে সব দিয়ে দিলে এই চিপসগুলো? আমি খুব খুশি হয়েছি। ইয়া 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 ইয়া।